হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের ভার্সিটিতে পিঠা উৎসবের প্রোগ্রাম, তো আমরা সবাই মিলে স্টল দিয়েছি। এই জন্য আমরা বাজারে চলে গিয়েছি সবাই মিলে একসাথে বাজার করতে। আর এই তো এখানে আমি সবাইকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দে, কেউ আমাকে ভিডিওই করে দিচ্ছিল না। অবশেষে আমাকে একটু মায়া দয়া করে ভিডিও করে দিল। তারপরে আমরা চলে যাচ্ছিলাম বাকি জিনিসগুলো নেওয়ার জন্য। আর বাকি জিনিসগুলো আমরা যেই দোকান থেকে নেব সেই দোকানের সামনেই যাচ্ছিলাম। তো আমরা চলে যাই সেই দোকানে, আর এখান থেকে আমরা সব জিনিস নিচ্ছিলাম। তো দেখছিলাম কি কি আছে, সব কিছু দেখে শুনে নিয়ে তারপরে আমরা বিকেলে চলে আসি একটু ফ্রেন্ডের বাসায়। এসে আমরা সেখানে সবাই মিলে পিঠা বানাচ্ছিলাম, আর আমরা মেয়েরা সবাই মিলে পিঠা বানাই। আর এই তো এখানে আমি একটা একটা করে পিঠা বানাচ্ছিলাম, আর এখানে আইভি আমাকে রুটি বানিয়ে দিচ্ছিল, আর আমি পুলি পিঠার জন্য সব কিছু রেডি করছিলাম, পুটি পুলি পিঠা বানাচ্ছিলাম। সবাই মিলে একসাথে এরকম মাঝে মাঝে প্রোগ্রামে অ্যাটেন্ড করলে ভালোই লাগে। এখন তো খুব একটা হয় না, পড়ার এত চাপ, কিন্তু তখন খুবই আমরা এগুলো করতাম, বেশ ভালো লাগতো। আর এখন খুবই বোর লাগে। যাই হোক, সবাই মিলেই কিছু না কিছু করছিলাম। এখানে আমি নারকেলের পুরটা বানাচ্ছিলাম, আর আইভি আটা মাখাচ্ছিল। আসলে সবাই কেউ না কেউ কিছু না কিছু করছিল, আর আমরা সবাই মিলে এক একজন এক একটা আইটেম রেডি করব, সেজন্য যে যখন করছিল তাকে হেল্প করছিল আরও একজন পাশে থেকে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি সবজি দিয়ে ঝাল পুলিটা করব আর দুধ পুলি করব, সেজন্য সবজিগুলোও কেটে রেখেছি, আর সবজি পুলিগুলোও আমি ওখানে রেডি করেছি। আর এটা হয়ে গেলে আমি ভেজে নেব। আর এখানে তো অনেক নাড়তে হচ্ছিল, নাড়তে নাড়তে আমার হাতই ব্যথা হয়ে গিয়েছে। পুলি পিঠা বানানো শেষে তারপরে আবার বরফির জন্য হালুয়া দেওয়া হয়। আর হালুয়া তো বরফির হালুয়া নাড়তে নাড়তে হাতি ব্যথা হয়ে যায়, এটা তো আমরা সবাই জানি। তবে সবাই মিলে কোনো একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার মজাই আলাদা। আর এরকম পিঠা উৎসব তো আমি এর আগে কখনো করি নাই, এটাই ছিল ফার্স্ট টাইম। আমার বেশ ভালো লাগছিল, আর আমি সব কিছু খুশিতে খুশিতে করছিলাম। আর এখানে আমি বরফির জন্য হালুয়া রেডি করছিলাম, আর পাশে দুধ পুলির জন্য রসটা রেডি করছিল। আর এদিকে উর্মি আর চৈতি আমাদের একটু হেল্প করছিল, ওরা এটা ওটা কেটে কুটে আগায় দিচ্ছিল। তারপরে সবাই মিলে পিঠা বানানো শেষ করে সবাই যার যার মতো রুমে চলে যায়। আর পিঠা বানাইতে বানাইতে অনেক রাত হয়ে যায়, সেজন্য ওরা আমাদের সবাইকে একটু আগায় দিচ্ছিল। আর আমরা সবাই মিলে এখানে খুব হাসাহাসি করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, দিতে দিতে যাচ্ছিলাম। আর কালকে কয়টায় বের হব সেটাও আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে কালকে কয়টায় বের হওয়া যায়।
তারপরে এখানে আমি সবাইকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে। এখানে আমি আইভির হাতে ফোন দিয়ে রাস্তা পার হচ্ছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে। এই তো তারপরে রাস্তা পার হয়ে গেলাম। আর খুব ঠান্ডাও পড়ে গিয়েছে, যার কারণে রাতের বেলা খুব ঠান্ডাও লাগছিল। তো আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে চলে যাই রুমে। তারপরে পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে চলে যাই চৈতির মেসে। মেস থেকে এরপর আমরা সবাই মিলে এক জায়গায় হই আর সেখান থেকেই আমরা অটোতে উঠি। আর এখানে আমরা সবাই গান গাইতে গাইতে যাচ্ছিলাম কখন যে ভার্সিটিতে পৌঁছাবো। তারপরে আমরা ভার্সিটিতে পৌঁছাই গেলাম। আর তখন তো ভার্সিটি পুরোপুরি কমপ্লিট হয়েছিল না, আমাদের ক্লাসও মেন ক্যাম্পাসে তখন হতো না। তো আমরা ঠিকভাবে ভার্সিটির জায়গাটাও চিনতাম না, কিভাবে আসতে হয় সেটাও আমি জানতাম না। তো ওদের সাথেই আসছি। তারপরে আমরা সবাই মিলে শাড়ি পরছিলাম, অনেক সাজুগুজু করছিলাম, কিন্তু আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল। বাকি যারা স্টল দিবে তারা সবাই স্টল দিয়ে দিয়েছিল অলরেডি, শুধু আমরাই বাকি ছিলাম। তো আমরা তাড়াহুড়ো করে নেমে চলে যাই স্টলের দিকে। আর ওখানে গিয়ে তো আমাদের স্টলটা রেডিও করতে হবে, একটু সাজাইতে হবে। তো আমরা গিয়ে শুরু করে দিই সবাই মিলে। আমরা সবাই মিলে স্টলটা সাজাচ্ছিলাম। আর এখানে আমি তো সব কিছু বের করে আগাই দিচ্ছিলাম যে ওরা তাড়াতাড়ি করে করবে। চেরি ফলটা আমি বিশেষ করে কেটে দিচ্ছিলাম, ওরা বলছিল আমাকে চেরি ফলটা কাটতে। আর এই তো এটা আমাদের ফাইনাল লুক। আমরা সবাই এতগুলা পিঠা রেডি করছিলাম আর আমাদের পিঠাগুলোই সব থেকে বেস্ট হয়েছিল, সব থেকে সুন্দর, সব থেকে কোয়ালিটিফুল খাবার হয়েছিল। এই তো তারপরে প্রোগ্রাম শেষ হয়ে যায়। আর প্রোগ্রাম শেষ হতে হতে রাত হয়ে যায়। তারপর ভার্সিটি থেকে আমাদের জন্য বাস দেয় যে সবাইকে মেসের কাছে রেখে আসবে। তো প্রোগ্রাম শেষ করে বাসে সবাই গান গাইতে গাইতে নাচতে নাচতে যাচ্ছিল, মনে হচ্ছিল যেন পিকনিক শেষ করে মেসে যাচ্ছি, এমন একটা ফিল আসছিল। যাই হোক, পিঠা উৎসবের দিনটা আমরা খুবই এনজয় করেছিলাম। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।